আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। মোবাইল দেখে দেখে যে এত সুন্দর পরোটা বানাইতে পারছি, এতে তো আমি অনেক খুশি। আমার হাজব্যান্ড শুধু ইউটিউব আর ফেসবুকে হচ্ছে ভিডিও দেখে খাবারের, আর আমাকে হচ্ছে সেই রিলগুলো পাঠায় ছোট ছোট। তো এটা দেখে হচ্ছে এই পরোটাটা ট্রাই করলাম। আমি ভাবছি পারবো না, তারপরে হচ্ছে দেখছি যে না, খুব সুন্দর হয়েছে পরোটাটা। তো কীভাবে ভাজ করছি আপনারা দেখতেই পারছেন। প্রথমে পরোটার মতো করে চারকোনা করে বানায় নেওয়া লাগে না, গোল করে বানায় নিছি, তারপরে চারকোনা মতো ভাজ করে বেলে নিছি। কি সুন্দর হয়েছে না পরোটা। এটাকে বলা হয় মনে হয় লাচ্চা পরোটা। আসলে খেতে অনেক মজা লাগে, কিন্তু এটা খেতে কিন্তু মজা লাগলো, এটাতে কিন্তু তেলটা লাগে বেশি, প্রত্যেকটা পাটে পাটে তেল দিতে হয়। তো সকালে নাস্তার পর হচ্ছে এখানে হচ্ছে একটু ভাজি করে নিব, ডাটা শাক ভাজি, চিকন চিকন ডাটা, ডাটা শাক ভাজি আর হচ্ছে ডাটা আর কিছু গাছের বরবটি, ওগুলো হচ্ছে রান্না করব। আসলে কয়েকদিন ধরে এগুলোই রান্না করা হচ্ছে, নিজেদের গাছের সবজি যা আছে এটা দিয়ে আসলে চলতেছি কয়েকদিন ধরে। তবে আলহামদুলিল্লাহ যেভাবেই চলি অনেক ভালো, আলহামদুলিল্লাহ আছি। আর এখানে হচ্ছে কুচি কুচি করে শাকগুলো আমি কেটে নিছি ধুয়ে ভালো করে। আর এই যে চুলায় হচ্ছে শাকটা বসায় দিলাম, লবণ আর কাঁচামরিচ দিয়ে সেদ্ধ দিয়ে দিছি। অনেকে কাঁচামরিচ হচ্ছে পরেও দিতে পারে হচ্ছে বাগারের সময়, কিন্তু আমি দেই নাই। আর এই শাকটা ভালো করে সেদ্ধ করে নিব। শাক হচ্ছে সেদ্ধ করে অনেকে পানি ফালায় দেয়, তবে আমি পানিটা ফালাই না, পানিটা একদম শুকায় ফেলাই। আর তারপর হচ্ছে আলাদা করে একটা বাটিতে রেখে দিই। এরপরে হচ্ছে এটা আমি বাগার দিব, ওই কড়াইয়ের মধ্যে দিয়ে বাগার দিব। কড়াইটা আসলে মাটির চুলায় রান্না করতে করতে কড়াইটা জানি কেমন হয়ে গেছে, এখন হচ্ছে যতই ডলি আসলে ওরকম সুন্দর হয় না। তবে চেষ্টা করি কড়াইটা সবসময় ডলে মেজে একদম পরিষ্কার করে রাখতে। একদম ভাজা ভাজা হয়ে গেছে। আর শাকগুলোকে একদম ভর্তা ভর্তা করে দিব, তাহলে শাকগুলো খেতে বেশি ভালো লাগে। আর ডাঁটা শাক কেন জানি আমার কাছে ভালো লাগে না, কেমন জানি একটা লাগে। তো তারা খাবে তাই তাদের জন্য আসলে করলাম। আর এখানে হচ্ছে প্রত্যেক দিনের মতো মাছ ভেজে তরকারি রান্না করবো, এটা তার বলার কিছু নাই। তো বর্তমানে হচ্ছে এই ভিডিও পেজে হচ্ছে অনেক অনেক পরিমাণ হচ্ছে মানুষের প্রতিযোগিতা। আর এখানে একটা ছোট্ট একটা টিপস শেয়ার করি, লবণের প্যাকেট থেকে লবণ ঢালার পর এতটুকু লবণ বেঁচে গেছিলো, তো এটার মুখ কীভাবে আপনারা লাগায় রাখবেন। একটা গ্যাস লাইট নেবেন, গ্যাস লাইট নিয়ে হচ্ছে এখানে একটু আগুন দিয়ে তারপর একটা কাপড় দিয়ে অতি সাবধানতার সাথে লাগাই দিবেন মুখটা, তারপর দেখবেন যে আর লবণ পড়বে না, আর এখান থেকে পড়ে যাওয়ারও কোনো চিন্তা থাকে না। মাছ ভাজা আমার এর মধ্যে হয়ে গেছে। আপনাদের সাথে এই টিপসটা শেয়ার করার জন্য। আর এই টিপসটা যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। আর অবশ্যই আমি সবসময় মাছ ভাজার তেলটা ইউজ করে তরকারি রান্না করি, তাহলে হচ্ছে দেখা যায় তেলটা অনেক সময় বেঁচে যায়। অনেকে কী করে আগেও তেল দেয়, আবার হচ্ছে মাছ ভাজার পরে যে তেলটা থাকে ওইটাও দেয়, তাতে কিন্তু তরকারিতে বেশি পরিমাণ তেল পড়ে যায়। তো এত পরিমাণ তেল না দিয়ে হচ্ছে যতটুকু আগে দেওয়া দরকার অতটুকু দিলেই হচ্ছে, আর পরে তেলের প্রয়োজন হয় না। মাছের তেল দিয়ে রান্নলে কিন্তু তরকারিটা আসলে খেতে ভালো হয়। এখানে হচ্ছে তরকারিটা হচ্ছে আমি কষাইতে দিয়ে যাই, আর এদিক দিয়ে হচ্ছে আমার ছেলে দেখি একা একা পানি ঢালতেছে, তখন আমি তাড়াহুড়ো করে গিয়ে ওর মাথায় পানি দিয়ে দিলাম। আর পানি ঢালার সাথে সাথেই তো ও কি খুশি। বাইরে হচ্ছে একটা ড্রাম রেখে দেওয়া হয়েছে, এখানে ওয়াশার পানি লাইন আছে, এর জন্য ওয়াশার পানি উঠানো হয়। তো আমিও ভাবলাম যে ও যেহেতু পানি ধরছে তাহলে ওকে একটু গোসল করায় দিই। ওকে গোসল করায় এসে হচ্ছে তরকারিটা হচ্ছে ওলট পালট করে নিব।
আর তরকারির মিডিয়াম আঁচে একদম রেখে গেছিলাম, অল্প আঁচে, যাতে পুড়ে না যায় আসলে। আর ওই ইদানিং খুব দুষ্ট হয়েছে, পানির কাছে চলে যায়, পানি ধরে, কল কীভাবে যেন ছেড়ে দেয়, পিছন পিছন ঘুরে। আর লাস্টে হচ্ছে একটু লবণ দিয়ে দিলাম। আজকের ভিডিওটা এটুকুই, সবাই ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট করে দিবেন।